এক কাঠুরিয়ার গল্প। একটি ছোট গ্রামে থাকত একজন গরিব কাঠুরিয়া। সে প্রতিদিন ভোরে কুঠার কাঁধে নিয়ে জঙ্গলে যেত কাঠ কাটতে। তার যা রোজগার হতো তাই দিয়েই সে তার পরিবারকে খাওয়াত। একদিন নদীর ধারে গাছ কাটতে কাটতে হঠাৎ করে তার কুঠারটি হাত ফসকে নদীতে পড়ে গেল। নদীটি ছিল খুব গভীর। কাঠুরিয়া খুব কষ্ট পেল এবং নদীর ধারে বসে কাঁদতে লাগল। ঠিক তখনই নদী থেকে এক দেবী উঠে এলেন। দেবী জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদছ? কাঠুরিয়া সব সত্যি কথা বলল। দেবী তখন সোনার কুঠার এনে জিজ্ঞেস করলেন, এটা কি তোমার কুঠার? কাঠুরিয়া বলল,
না মা, এটা আমার নয়।
তারপর দেবী রূপার কুঠার দেখালেন। কাঠুরিয়া আবার বলল,
এটাও আমার নয়।
শেষে দেবী তার লোহার কুঠারটি দেখালেন। কাঠুরিয়া খুশি হয়ে বলল,
হ্যাঁ মা, এটাই আমার কুঠার।
কাঠুরিয়ার সততায় খুশি হয়ে দেবী তাকে তিনটি কুঠারই উপহার দিলেন। কাঠুরিয়া আনন্দে বাড়ি ফিরে গেল। সেদিন থেকে কাঠুরিয়ার জীবন বদলে গেল। সোনার ও রূপার কুঠার পেলেও সে কখনো লোভী হল না। সে আগের মতোই পরিশ্রম করে কাঠ কাটতে লাগল। গ্রামের মানুষ তার সততার কথা শুনে তাকে খুব সম্মান করতে শুরু করল। কিন্তু গ্রামেই থাকত আরেক কাঠুরিয়া, যে ছিল খুব লোভী। সে যখন শুনল প্রথম কাঠুরিয়ার ভাগ্যের কথা, তখন মনে মনে একটা চালাক বুদ্ধি আঁটল। একদিন সে ইচ্ছা করেই নিজের কুঠার নদীতে ফেলে দিয়ে জোরে জোরে কাঁদতে লাগল। নদীর দেবী আবার আবির্ভূত হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদছ? লোভী কাঠুরিয়া মিথ্যে বলে বলল,
মা, আমার সোনার কুঠোর নদীতে পড়ে গেছে।
দেবী তখন সোনার কুঠার দেখালেন। লোভী কাঠুরিয়া তাড়াতাড়ি বলল,
হ্যাঁ, সোনার কুঠোরটাই আমার।
দেবী সব বুঝে গেলেন। তিনি রেগে গিয়ে বললেন, তুমি মিথ্যে বলেছ, তাই তুমি কিছুই পাবে না। এই কথা বলে দেবী অদৃশ্য হয়ে গেলেন। লোভী কাঠুরিয়া নিজের লোহার কুঠারটিও হারাল এবং খালি হাতে বাড়ি ফিরল। অন্যদিকে সৎ কাঠুরিয়া আগের মতোই সুখে শান্তিতে তার জীবন কাটাতে লাগল। সবুজে ভরা এক গ্রামের পাশে বড় একটি বটগাছ ছিল। সেই গাছের ডালে থাকত এক শান্ত স্বভাবের কবুতর। সে সারা দিন দানা কুড়াত, বন্ধুদের সাথে উড়ে বেড়াত আর সবার সাথে ভালো ব্যবহার করত। কিন্তু সেই গ্রামের আকাশে রাজত্ব করত এক বাজ পাখি। সে ছিল খুব শক্তিশালী ও গর্বিত। সে ভাবত, আমি সবচেয়ে শক্তিশালী, আমাকেই সবাই ভয় পায়। একদিন বাজ পাখির চোখ পড়ল কবুতরের ওপর। সে ভাবল, এত দুর্বল পাখি, আজ একে ধরেই ফেলি। বাজ পাখি হঠাৎ ঝাঁপিয়ে পড়ল। ভয়ে কবুতর কাঁপতে লাগল, কিন্তু সে দৌড়ে পালানোর বদলে শান্তভাবে বলল,
হে শক্তিশালী বাজপাখি, শক্তি দিয়ে সবাইকে জয় করা যায় না। দয়া থাকলে তবে সত্যিকারের শক্তি হয়।
বাজপাখি থমকে গেল। কেউ আগে কখনো তাকে এমন কথা বলেনি। ঠিক তখনই দূরে জালের ফাঁদে এক শিকারী পড়ে গেল। বাজপাখি বুঝতে পারল, অতিরিক্ত অহংকার তাকে বিপদে ফেলতে পারত। সে কবুতরকে ছেড়ে দিয়ে বলল,
আজকে তুমি আমাকে সত্যিকারের শিক্ষা দিলে।
সেদিন থেকে বাজপাখি আর দুর্বলদের ওপর আক্রমণ করত না, আর কবুতর ও বাজপাখি হয়ে উঠল ভালো বন্ধু। কবুতর আর বাজপাখি বন্ধু হওয়ার পর বনের আকাশে এক নতুন শান্তি ফিরে এলো। বাজপাখি এখন আর অহংকার করত না, আর কবুতরের কাছ থেকে সে ধৈর্য আর দয়া শিখছিল। কিন্তু একদিন হঠাৎ বড় বিপদ নেমে এলো। দূর পাহাড় থেকে এসে হাজির হল এক ভয়ঙ্কর ঈগল। সে এত শক্তিশালী ছিল যে সবাই তাকে ভয় পেত। ঈগল ঘোষণা করল,
এই বন এখন আমার। যে দুর্বল সে এখানে থাকতে পারবে না।
সব পাখি ভয়ে কাঁপতে লাগল। কবুতরও ভয় পেল, কিন্তু সে পালাল না। সে বাজপাখির কাছে গিয়ে বলল,
বন্ধু, একা শক্তি দিয়ে আমরা জিতব না, সবাইকে এক করতে হবে।
বাজপাখি প্রথমে দ্বিধায় পড়ে গেল। আগে সে একাই লড়ত, কিন্তু কবুতরের কথা মনে পড়ল। সে আকাশে উড়ে সব পাখিকে ডাক দিল। চড়ুই, টিয়া, কাক, শালিক সবাই এক হয়ে গেল। যখন ঈগল আক্রমণ করতে এলো, সব পাখি একসাথে ডানা ঝাপটাতে লাগল। ধুলো আর শব্দে ঈগল বিভ্রান্ত হয়ে পড়ল। বাজপাখি সামনে থেকে সাহস দেখাল আর কবুতর পেছন থেকে সবাইকে পথ দেখাল। শেষ পর্যন্ত ঈগল বুঝে গেল, ঐক্যের শক্তি একা শক্তির চেয়েও বড়। সে বন ছেড়ে চলে গেল। সেই দিন থেকে বনে এক নতুন নিয়ম হল, কেউ বড় কেউ ছোট নয়, সবাই বন্ধু। বাজপাখি বলল,
কবুতর, আজ আমি বুঝলাম তুমি ছোট হলেও তোমার মন সবচেয়ে বড়।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে পৌঁছে যায়। আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।